একবার ব্যবহারে যেমন চুলটা সিল্কি শাইনিং ঘন কালো লম্বা করবে, আর তেমনই কিন্তু চুল ওঠার সমস্যা দূর করবে, চুলটাকে প্রচুর পরিমাণে লম্বা করবে। মাথার মধ্যে চুল উঠে উঠে অনেকে দেখবে সিঁড়ি চওড়া হয়ে যাচ্ছে, চুল ওঠার সমস্যা দূর করবে, চুলটা কিন্তু সিল্কি শাইনিং হবে। তো সবার প্রথমে আমি এখানে পেঁয়াজকে ছোট্ট ছোট করে কেটে নিয়েছি, আর নিয়েছি এখানে কালো জিরে, মেথি। আর এদিকে দেখো নিয়েছি আমি কিন্তু এখানে বাড়ির গাছের যে অ্যালোভেরা হয় না, অ্যালোভেরা জেলগুলো বা অ্যালোভেরাটাকে এইভাবে করে এইভাবে ছোট ছোট করে কিন্তু আমি কেটে নিয়েছি। আর নিয়েছি বন্ধুরা কারি পাতা আর মেথি। এখানে এই পাঁচটা জিনিস, মেথি, কালো জিরে, পেঁয়াজ, কারি পাতা আর অ্যালোভেরা, এই পাঁচটা জিনিসকে তোমরা চাইলে বন্ধুরা এটা তেল বা তেলের মধ্যে ফুটিয়ে নেওয়া, তা না হলে তোমরা চাইলে সিরাম হিসাবে ব্যবহার করবে। তোমরা তাহলে জল দিয়ে বা জলের মধ্যে নর্মাল জল দিয়েও তোমরা এটাকে ফুটিয়ে নাও। এটা কিন্তু ফুটিয়ে নিলে কিন্তু বেশিক্ষণ কিন্তু লাগবে না। আর তোমরা চাইলে বন্ধুরা যদি তোমরা নারকেল তেলের সঙ্গে এটাকে ফুটিয়ে নাও না, তাহলে তোমরা বাড়িতে ওই তেলটা রেখে দিয়ে দিনের পর দিন তোমরা ব্যবহার করবে, খুব ভালো কাজ করবে। আর তেলটা কিন্তু তোমরা রাতে শোবার আগে ব্যবহার করে হেয়ারটা বা স্ক্যাল্পে তোমরা মাসাজ করলে এতে কি হয়, চুলের গোড়া মজবুত করবে। আর এটাকে তোমরা দশ মিনিট মতন ফুটিয়ে নাও, তারপর তোমরা এটাকে ঠান্ডা করে নেওয়ার পরে কিন্তু তোমরা ব্যবহার করবে। পেঁয়াজের রস বা পেঁয়াজ যেমন ব্যবহারে আমাদের চুল ওঠার সমস্যা দূর করে নতুন চুল গজায়, তেমনই কিন্তু মেথি ব্যবহার করলে কিন্তু আমাদের হেয়ার ফল বা চুল ওঠার সমস্যাকে কিন্তু খুব সহজে দূর করবে। আর কালো জিরে, কালো জিরে তো তোমরা সবাই জানো, কালো জিরে কিন্তু আমাদের চুলটাকে বা গোড়া থেকে মজবুত করতে খুব পরিমাণে সাহায্য করবে। এরপর বন্ধুরা এখানে তোমরা এটাকে তোমরা ঠান্ডা করে নাও। আর এটাকে কিন্তু তোমরা ছাঁকনির সাহায্যে বা পরিষ্কার কাপড়ের সাহায্যে তোমরা এখান থেকে কিন্তু এটাকে ছেঁকে নেওয়ার পর একটু চেপে নেবে, দেখবে এখান থেকে অ্যালোভেরা জেলটা কিন্তু খুব সোজাভাবে বেরিয়ে আসবে। আর তোমরা যদি এটা বন্ধুরা তেলের মধ্যে দিয়ে বা তেল দিয়ে ব্যবহার করো, সে বা যে তেলটা তোমরা একটু বেশি দিন রেখে কিন্তু দিনের পর দিন তোমরা বাচ্চা বড় সবাই ব্যবহার করতে পারবে, খুব ভালো কাজ করবে। আর বন্ধুরা, এটাকে তোমরা পরিষ্কার কাপড় বা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেয়ার পর কিন্তু বন্ধুরা এখানে কিন্তু একটাই জিনিস দেবে সবার লাস্টে, সেটা হচ্ছে বন্ধুরা সর্ষের তেল, বা চাইলে তোমরা প্যারাশুটের নারকেল তেলও দিতে পারো। সর্ষের তেল ব্যবহার কিন্তু চুলের গোড়াকে মজবুত করবে, চুল ওঠার সমস্যা দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। সর্ষের তেল কিন্তু আমি এখানে হাফ চামচের একটু কম দিয়েছি, দিয়ে এটাকে এইভাবে করে ভালো করে মিশিয়ে নাও। বন্ধুরা, এটা ব্যবহার করে যেমন চুল ওঠার সমস্যাকে দূর করবে, নতুন চুল গজাবে, তেমন কিন্তু চুলটাকে সিল্কি শাইনিং করবে। আর এটা তোমরা এই রেমেডি যখন তোমরা ঠান্ডা করার জন্য তোমরা একটু বেশি টাইম রেখে দেবে, দেখবে একটা গাঢ় কালো টাইপের হয়ে যাবে, জেলটা কিন্তু কালো হয়ে যাবে। কারণ বন্ধুরা আমরা এখানে কালো জিরে দিয়েছি, কালো জিরে ব্যবহার করে কিন্তু চুলটাকে গোড়া থেকে কালো করতে খুব পরিমাণে সাহায্য করবে। ডাই কলম হেনা করলে বেশি দিন থাকে না, ঘরোয়া রেমেডিগুলো করলে যেমন চুলটা সিল্কি শাইনিং হবে, চুল ওঠার সমস্যা দূর করবে, আর নতুন চুল কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করে। এরপর বন্ধুরা তোমরা প্রতিটি চুলে প্রতিটি চুলের গোড়াতে খুব সুন্দর করে এটাকে তোমরা হাত বা আঙুলের সাহায্যে তোমরা এটা লাগিয়ে নিয়ে ভালো করে হেয়ারটাকে তোমরা মাসাজ করে নাও। আর তোমরা যদি বন্ধুরা তেলের মধ্যে এটা ব্যবহার করো না, তাহলে তোমরা এই তেলটা বানিয়ে নিয়ে তোমরা রেখে দেবে, রাতে শোবার আগে ব্যবহার করবে। আর তারপর তোমরা হেয়ার ক্যাপ মাথার মধ্যে লাগিয়ে রেখে সারাত্রি রেখে দেবে, এতে দেখবে চুলটা দ্বিগুণ পরিমাণে লম্বা ঘন কালো করতে সাহায্য করবে। তাছাড়া বন্ধুরা তোমরা চাইলে স্নানের আগে বা স্নান করার সময় তোমরা নারকেল তেলের সঙ্গে তোমরা বা নারকেল তেল নারকেল তেল দিয়ে কিন্তু তোমরা তোমাদের হেয়ারটাকে মাসাজ করবে। অনেকে তেল ব্যবহার করে না, সবাইকে বলি অল্প হলে মাথার মধ্যে তেল ব্যবহার করাটা খুব ভালো, এতে চুলের গোড়াকে মজবুত করতে খুব পরিমাণে কিন্তু সাহায্য করবে। আর এরপর তোমরা প্রতিটি চুলে প্রতিটি চুলের গোড়াতে তোমরা খুব সুন্দর করে এটাকে তোমরা মেখে নাও। আর এইভাবে মেখে নেওয়ার পর হাতের সাহায্যে পুরো চুলেগুলোকে তোমরা ভালো করে মাসাজ করে নাও। তারপর তোমরা চুলের মধ্যেও তোমরা এইভাবে তোমরা লাগিয়ে নাও। তোমরা এটা স্নানের আগে করলে এক থেকে দেড় ঘন্টা তোমরা রেখে দাও, আর যদি তোমরা রাতে শোবার আগে করো তাহলে তোমরা ওই কটা জিনিস তেলের মধ্যে ফুটিয়ে নাও, দেখবে একটা ভালো হোমমেড হেয়ার অয়েল রেডি হয়ে যাবে। যে অয়েলটা তোমরা বাড়িতে রেখে দিনের পর দিন বাড়ির সবাই মিলে ব্যবহার করবে। আর তোমরা না হলে তোমরা এইভাবে স্নানের আগে তোমরা জল দিয়ে ফুটিয়ে তারপর তোমরা এটা স্নানের সময় তোমরা লাগিয়ে নাও। তারপর এক থেকে দু ঘন্টা লাগিয়ে বা এইভাবে রেখে দেওয়ার পর কিন্তু বন্ধুরা শ্যাম্পু কন্ডিশনার দিয়ে চুলটাকে তোমরা ধুয়ে নাও। এইভাবে দ্রুত লম্বা ঘন কালো চুল হবে, তাও আবার বাড়িতে বসে।